দেখো, হিলি মানে হচ্ছে হিলিয়াম, নীলি মানে আসসালামু আলাইকুম students, today we will discuss about periodic table, পর্যায় সারণী। মাধ্যমিকে যেখান থেকে থাকে 6 নাম্বার, তার মধ্যে মাধ্যমিকে 6 নাম্বার পড়ে এখান থেকে, এবং যার মধ্যে একটা এমসিকিউ পড়ে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, এবং দুটো এসএকিউ পড়ে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন, এবং একটা লং 3 নাম্বারের কোয়েশ্চেন পড়ে। তো আমরা খুব সহজভাবে আজকে পর্যায় সারণীর কিভাবে পর্যায় অর্থাৎ পিরিয়ড, গ্রুপ অর্থাৎ শ্রেণী নির্ণয় করে এবং যে কিভাবে মনে রাখবো পর্যায় সারণীটা সহজভাবে। তো গোটাগুটি হবে না, ভিডিও বড় হয়ে যাবে, আমরা শর্টভাবেই আস্তে আস্তে করব। সো পৃথিবীতে যে মৌলগুলো আছে আর কি, প্রাকৃতিক অপ্রাকৃতিক মিলে টোটাল 118টি এলিমেন্ট বা মৌল আছে। সেই মৌলগুলির মধ্যে 94 অর্থাৎ 94টি হচ্ছে প্রাকৃতিক মৌল, আর বাদবাকি 24টা হচ্ছে কৃত্রিম মৌল, আর্টিফিশিয়াল এলিমেন্ট। তো সেইগুলো যে জায়গায় মানে যে টেবিলে স্থান পায় সেটাই হচ্ছে পিরিয়ডিক টেবিল। তো আমরা খুব সহজভাবে শেখাবো। পিরিয়ডিক টেবিল বুঝতে গেলে আগে তোমাদেরকে হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত মনে রাখতে হবে, মৌলগুলির চিহ্ন, ইলেকট্রন বিন্যাস, কার কত ইলেকট্রন সংখ্যা সেগুলো জানতে হবে। যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium. তো যেটা যত নম্বরে আছে তার ইলেকট্রন সংখ্যা ততই। আমরা বাচ্চা অবস্থায় এভাবেই শিখে এসেছি। তো আমরা কিভাবে আজকে শিখবো? তো যদি কেউ ইলেকট্রন বিন্যাস না জেনে থাকো কিংবা 1 থেকে 20 পর্যন্ত কোনো এলিমেন্টের নাম মুখস্থ না থাকে, তো একটা ক্লাস দিয়ে দেবো, পরে দেখে নেবে। তো এখান থেকে টোটাল 6 নম্বর পড়ে মাধ্যমিকে। মার্কস টোটাল 6 পড়ে, তার মধ্যে MCQ number 1, MCQ multiple choice question একটা, SAQ short answer type question দুটো, আর 3 নম্বর হচ্ছে লং LAQ থাকে 3 নম্বরের একটা, একটা পড়বে 3 নম্বর, তাহলে টোটাল ক নম্বর? 6 নম্বর, 6 মার্কস। যাই হোক, এটা আমাদের আলোচ্য বিষয়। তো আমরা পিরিয়ডিক টেবিলের there are 18 groups in the periodic table. Periodic টেবিলে 18টি শ্রেণী আছে। দুটো প্রথম পয়েন্ট হচ্ছে জানতে হবে যে শ্রেণী মানে হচ্ছে গ্রুপ, শ্রেণী মানে হচ্ছে গ্রুপ, GROUP group.
উল্লম্ব যে সারি থাকে পিরিয়ডিক টেবিলে, উল্লম্ব সারি, সেটাকে বলছি আমরা গ্রুপ। আর উল্লম্ব সারিকে বলছি আমরা গ্রুপ আর বা শ্রেণী। আর একটা আছে পর্যায়, পর্যায়কে বলছি PERIOD, period. এটা হচ্ছে অনুভূমিক সারি, অনুভূমিক সারি, অনুভূমিক সারি। উল্লম্ব মানে কেমন? এই রকম উপর থেকে নিচে, এটাকে বলে উল্লম্ব সারি, উল্লম্ব সারি। এটাকে বলছি আমরা শ্রেণী বা গ্রুপ। আর অনুভূমিক সারি মানে হচ্ছে এই দিকে থাকবে, এই দিকে, এটাকে বলছি আমরা পর্যায় বা পেরিয়ড। তো যাই হোক, দুটো পয়েন্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। আধুনিক পর্যায় সারণীতে, আধুনিক পর্যায় সারণীতে গ্রুপ কটি আছে, এটা হচ্ছে একটা খুব মোস্ট ভিভিআই কোয়েশ্চেন। গ্রুপ আছে 18টি, গ্রুপ আছে 18টি, 1 থেকে 18, এবং পর্যায় আছে 7টি, 1 থেকে 7, 1 to 7। এটা হচ্ছে পর্যায় সারণী। অনেক কিছু দেওয়ার ইচ্ছা, কিন্তু ভিডিওতে তো অত কিছু দিতে পারবো না, যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। অনেক কিছু জানা সত্ত্বেও ভিডিওতে অত কিছু দেওয়া যায় না, কাছে থাকলে সেটা আলাদা ব্যাপার হয়। যাই হোক, আধুনিক পর্যায় সারণীতে গ্রুপ 18টা আছে আর পর্যায় আছে 17। এবার আমরা জানবো কিভাবে পর্যায় আর শ্রেণী নির্ণয় করব। আচ্ছা, যদি আমরা বলি যে ক্যালসিয়াম, এটা হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের পর্যায় কত বা ক্যালসিয়াম কোন পর্যায়ে থাকবে বা ক্যালসিয়াম কোন শ্রেণীতে থাকবে, সেটা আমরা কিভাবে নির্ণয় করব? খুব সিম্পল, এত সহজভাবে শিখিয়ে দেবো, তবে ইলেকট্রন বিন্যাস জানতে হবে। ক্যালসিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? 20। তাহলে একে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি কত হবে? 2, 8, 10টা হলো, কমা 8, 10 আর 8 18, আর লাস্টে হচ্ছে 2। বা এরকম করতে পারো, কে সমান 2, এল সমান 8, এম সমান 8, এন সমান 2। এটা বাচ্চা অবস্থায় এরকমই, 11 12 ইলেকট্রন বিন্যাসটা আলাদা শিখবে, 1s2 2s2 2p6 এরকম টাইপের থাকবে। আপাতত বাচ্চা অবস্থায় 8 আর 2 10, 10 আর 8 18, আর 18 2 হচ্ছে 20।
তো আমাদেরকে দেখতে হবে আউটার মোস্ট সেল, অর্থাৎ সর্ববহিস্থ কক্ষপথে কটি ইলেকট্রন আছে। এটা হচ্ছে একটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাহিরে তোমরা জানো নিউক্লিয়াসের ভিতরে প্রোটন আর নিউট্রন থাকে, যাকে একসঙ্গে তাকে বলে নিউক্লিয়ন। আর বাহিরে ইলেকট্রনগুলো ঘুরে বেড়ায়, ইলেকট্রনগুলো বাহিরে ঘুরে বেড়ায়। প্রথম কক্ষপথে দুইটির বেশি থাকতে পারে না, তারপরের কক্ষপথগুলিতে আটটা আটটা করে। যাই হোক, তো আমরা সর্ববহিস্থ কক্ষপথে আমরা দেখব যে কটা ইলেকট্রন থাকতে পারে, সেটা হচ্ছে আমাদের যেগুলোকে বলা হয় যোজক ইলেকট্রন। তো খুব সিম্পল, সর্ববহিস্থ কক্ষপথ এটা, এই যে সবচেয়ে বাইরের কক্ষপথ। আমরা যদি এই ক্যালসিয়ামটাকে যদি আমরা করি, তো প্রথম কক্ষপথে দুটো হবে, তারপরের কক্ষপথে কটা হবে, আটটা হবে, আমি আর বসালাম না। তারপরের কক্ষপথে আবার কটা হবে, আটটা হবে, লাস্টে কটা থাকবে, দুটা। এই যে লাস্টে দুইটি ইলেকট্রন থাকবে, এই দুইটি হচ্ছে তার শ্রেণী। তাহলে ক্যালসিয়ামে যদি আমরা শ্রেণী নির্ণয় করি, এক নম্বর ক্যালসিয়ামে যদি আমরা শ্রেণী বা গ্রুপ নির্ণয় করি তাহলে কত হবে, 2 হবে। মনে রাখবে, যদি সর্ববহিস্থ কক্ষপথে আউটার মোস্ট সেল যদি যোজক ইলেকট্রন, মানে যে ইলেকট্রনটা থাকবে সেই ইলেকট্রনটা যদি 1 আর 2 হয় তাহলে সেটিই হবে ওর গ্রুপ বা শ্রেণী। আর যদি সেটা 2-এর থেকে বেশি হয়, আমরা উদাহরণ দিয়ে দেখাবো, তাহলে সেটা 10 প্লাস যোজক ইলেকট্রন, মানে 10 ওর সঙ্গে 10 যুক্ত হয়ে যায়, যদি 4 হয় তো 14 হবে, 5 হলে 15 হবে। আচ্ছা, তো যাই হোক, তো ক্যালসিয়ামের এখানে শ্রেণী বা গ্রুপ কত হলো, 2 হলো। এবার আমরা 2 নম্বর ক্যালসিয়ামের তাহলে পর্যায় কত হবে স্যার, ক্যালসিয়ামের পর্যায় কত হবে? আচ্ছা, তোমরা দেখো, এই যে আমি নিউক্লিয়াসটা আঁকলাম, আচ্ছা ভালো করে একবারে ছোট করে এঁকে দিই। ক্যালসিয়ামটাকে যদি আঁকি তো এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাহিরে কারা ঘুরে বেড়াবে, ইলেকট্রনগুলো ঘুরে বেড়াবে। প্রথমে দুটা ইলেকট্রন, তারপরের কক্ষপথে কটা, আটটা, 1 2 3 4 5 6 7 8। আচ্ছা, তারপরে আবার 8, আটটা ইলেকট্রন, আবার আটটা ইলেকট্রন বসাবো, 1 2 3 4 5 6 7 8। আর লাস্টের কক্ষপথে কটা, লাস্টের কক্ষপথে থাকবে তোমার দুইটি ইলেকট্রন। তাহলে টোটাল কটা কক্ষপথ হচ্ছে? যতগুলি কক্ষপথের সংখ্যা হবে ততগুলি হবে তোমার পর্যায় বা পিরিয়ড। দেখো কটা কক্ষপথ আছে, এটা তো এখানে নিউক্লিয়াস থাকবে, এটা কক্ষপথ এখান থেকে শুরু, KLMN, 1 2 3 4। যেহেতু 1 2 3 4 চারটে কক্ষপথ বা অরবিট, যতগুলি অরবিটের সংখ্যা থাকবে বা যতগুলি কক্ষপথের সংখ্যা থাকবে যেগুলোতে ইলেকট্রনগুলো চড়ে বেড়ায়, তাহলে সেটাই হবে তার পর্যায়। তাহলে এখানে আমরা ক্যালসিয়ামের পর্যায় হলো 4, শ্রেণী 2 আর পর্যায় হচ্ছে 4। খুব সহজ, আমরা অন্য মৌলেরও করে দেখব। ক্যালসিয়ামের হলো, এবার আমরা কার্বনের করে দেখব।
তাহলে কার্বন তোমরা জানো, কার্বনের চিহ্ন কি? কার্বনের চিহ্ন হচ্ছে সি। কার্বনের ইলেকট্রন সংখ্যা কত? কার্বনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6 নম্বর, যেহেতু 6 নম্বরে আছে 6 ইলেকট্রন। এর যদি ইলেকট্রন বিন্যাস করি তো কি হবে? কে সমান কত? 2, আর এল সমান 4। তাহলে তোমরা সবাই পারবে এবার যে আমরা যদি গ্রুপ বা শ্রেণী বার করি তাহলে গ্রুপ কত হবে? সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন? 4টে। তাহলে গ্রুপ হবে কত? 4? না, তা হবে না। আমি বললাম 1 আর 2 যদি থাকতো তাহলে সেটাই হতো ওর গ্রুপ, কিন্তু এখানে আছে 4, 1 আর 2 এর থেকে বেশি, তাহলে এর গ্রুপ হবে তোমার 10 প্লাস 4 সমান হচ্ছে 14। আচ্ছা, আর পর্যায়টা কত হবে স্যার? পর্যায়টা কত হবে স্যার? পিরিয়ড বা পর্যায় যেটা হবে সেটা খুব সিম্পল। কটা কক্ষপথ আছে? কে আর এল, দুটো কক্ষপথ বা অরবিট, তাহলে এর পিরিয়ড হচ্ছে 2। তার মানে স্যার কার্বন কি 14 নম্বর শ্রেণীতে আছে? অবশ্যই কার্বন 14 নম্বরে আছে। তো এই ছিল তোমাদের পর্যায় কিভাবে নির্ণয় করব আর গ্রুপ কিভাবে নির্ণয় করব। এবার আমরা খুব সহজভাবে শেখাবো যে জিনিস দুটো কিভাবে মনে রাখা যায় পর্যায় সারণী। বইয়ে থাকে না এরকম যেভাবে শেখাবো। তো যাই হোক, আমরা শিখব গ্রুপ 18। গ্রুপ 18 যেটাকে তোমরা জানো, যেটাকে নোবল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস বলে, নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস বা বিরল গ্যাস, বিরল গ্যাস মৌল বলা হয়। 18 নম্বর শ্রেণীগুলিকে বলা হয় নোবল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস বা বিরল গ্যাস মৌল। বিরল গ্যাস কেন বলা হয় স্যার? কারণ এইগুলো প্রকৃতিতে খুব কম পাওয়া যায়। তো কি কি মৌলগুলো এখানে আছে সেগুলো মুখস্থ জানতেই হবে। এই পর্যায় সারণী নিয়ে, পর্যায় সারণী থেকে নাম্বার পেতে গেলে সেগুলো কিন্তু জানতেই হবে। তো আমি একটা কবিতার মাধ্যমে খুব মজা করে দেব যে হিলি নীলি আর কৃপা যাবে রংপুর। হিলি নীলি আর কৃপা যাবে রংপুর, এটা হচ্ছে আমি একটা কবিতার মাধ্যমে মনে রাখছি, ভুল হবে না, কবিতার মাধ্যমে মনে রাখলে কখনো ভুল হয় না। তো যাই হোক, দেখো হিলি মানে হচ্ছে হিলিয়াম, নীলি মানে নিয়ন, আর মানে হচ্ছে কি আর্গন, কৃপা মানে হচ্ছে কি ক্রিপ্টন, আর যাবে মানে হচ্ছে জেনন, আর রংপুর মানে হচ্ছে রেডন। আমি তোমাদের সুবিধার জন্য নামগুলো লিখে দিচ্ছি। এটা হচ্ছে হিলিয়াম, এটা হচ্ছে কি নিয়ন, এটা হচ্ছে কি আর্গন। আমি যেমনভাবে বুঝাই বাচ্চা ছেলে যারা কিছু জানে না তারাও পারবে। কেয়ার মানে হচ্ছে ক্রিপ্টন। বোঝানোটা খুব হচ্ছে একটা খুব সুন্দর টেকনিক, যেটা সবারই মধ্যে থাকে না। জেনন জানতে পারে। আর এটা হচ্ছে কি রংপুর রেডন। এই ছিল তোমাদের গ্রুপ নাম্বার 18-র এলিমেন্ট। গ্রুপ নাম্বার 18-র যে মৌলগুলো তাদের সর্ববহিস্থ কক্ষপথ বা আউটার মোস্ট সেলে কটি ইলেকট্রন থাকতে পারে স্যার? না তো এদের আউটার মোস্ট সেল বা সর্ববহিস্থ কক্ষপথে, এদের সর্ববহিস্থ কক্ষপথে হয় দুইটি ইলেকট্রন থাকবে, নাহলে আটটি থাকবে। কি করে স্যার? দেখো হিলিয়াম, হাইড্রোজেন, হিলিয়াম, হিলিয়াম হচ্ছে এর কক্ষপথে কটি? দুটি ইলেকট্রন সর্ববহিস্থ কক্ষপথে। আবার দেখো প্রত্যেকগুলোর সবের সর্ববহিস্থ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকবে, ইলেকট্রন থাকবে, ইলেকট্রন থাকবে। কি করে থাকবে স্যার? দেখো তোমরা আর্গন হচ্ছে কত? 18। তাহলে আর্গনকে যদি আমরা সাইডে আঁকি, এটা হচ্ছে নিউক্লিয়াস, তার কক্ষপথে একটা দুই, তাহলে প্রথম কক্ষপথে কয়টি? দুইটি। আচ্ছা কিভাবে বসে স্যার এগুলো? 2n² সূত্রে। এন মানে হচ্ছে কক্ষপথ, যেখানে এন মানে হচ্ছে, এন সমান হচ্ছে কক্ষপথ। এন এর মান বসিয়ে বসিয়ে করো, দেখো কোন কক্ষপথে কটা ইলেকট্রন বসবে সেটা কিন্তু করে যাবে, বাচ্চাদের জিনিস। আচ্ছা তারপরের কক্ষপথে কটা বসবে? আটটা। 1 2 3 4 5 6 7 8। তাহলে 2 আর 10-এ কত, 8-এ কত হলো? 10। আর লাস্টের কক্ষপথে কটা বসবে? লাস্টের কক্ষপথে বসবে 8টা। তাহলে এদের যে সবচেয়ে বাইরের কক্ষপথ, যাকে বলছি সর্ববহিস্থ কক্ষপথ, সেখানে ইলেকট্রন থাকবে 8। আর লাস্টে ইলেকট্রন তাহলে 1 2 3 4 5 6 7 8। তাহলে সর্ববহিস্থ কক্ষপথে যেহেতু 8টা ইলেকট্রন থাকে, তাই এটি 18 নম্বর শ্রেণী। কারণ আমি বলেছিলাম 1 আর 2 এর বেশি যদি হয়, এটা সিম্পল একটা টেকনিক, তাহলে সেটা কত হয়ে যাবে? 18। নেক্সট পরের গ্রুপ, এইগুলা মনে রাখলে যে কি কাজে লাগবে সেটা তোমরা 11-এও বুঝতে পারবে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে। এরপরে আমরা শিখব গ্রুপ নাম্বার 17। গ্রুপ নাম্বার 17-কে তোমরা জানো যেটাকে হ্যালোজেন মৌল বলে। হ্যালোজেন মৌল, হ্যালোজেন মৌল বলা হয়। হ্যালোজেন শব্দের অর্থ কি? হ্যালোজেন শব্দের অর্থ হচ্ছে সামুদ্রিক লবণ উৎপাদক।
সেমভাবে আমরা কবিতার মাধ্যমে গ্রুপ নম্বর 17টাকেও মনে রাখবো। এইভাবে মনে রাখলে কখনো ভুল হবে না। আমরাও মুখস্থ করেছি এইভাবে, আমরা তো কীভাবে না দেখে লিখছি এগুলো কীভাবে, সেম তোমরাও পারবে। গ্রুপ নম্বর 17-তে আমি একটা কবিতা লিখে দিচ্ছি, হচ্ছে ফোর কলোনি, এটা সম্ভবত কলকাতার এক জায়গা একটা। ফোর কলোনি, ফোর কলোনির বাসায়, ফোর কলোনির বাসায় আন্টি আছে। এটা হচ্ছে একটা কবিতা। তো এটার মাধ্যমে একটা বানানো কবিতা টেকনিক, এটার মাধ্যমে আমরা মনে রাখবো যে 17 নম্বর যে সামুদ্রিক যে লবণ উৎপাদক বা হ্যালোজেন মৌলগুলো আমরা মনে রাখবো। তো যাই হোক, ফোর কলোনি মানে হচ্ছে ফ্লোরিন, কলোনি মানে হচ্ছে ক্লোরিন, বাসায় মানে হচ্ছে ব্রোমিন, আন্টি মানে হচ্ছে আয়োডিন, আর আছে মানে হচ্ছে এটি অ্যাস্টাটিন। লিখে দিই, এটা হচ্ছে ফ্লোরিন, মোস্ট ইলেকট্রোনেগেটিভ, ক্লোরিন, আর এটা হচ্ছে কি ব্রোমিন, বিআর মানে হচ্ছে ব্রোমিন, এগুলো হচ্ছে চিহ্ন, আই মানে হচ্ছে আয়োডিন, তোমরা জানো আয়োডিনের অভাবে কি রোগ হয়, গলগণ্ড বা গয়টার, এটা হচ্ছে অ্যাস্টাটিন। যদিও অ্যাস্টাটিন অত কাজে লাগবে না, তবু আমাদেরকে জেনে রাখতে হবে। এদের সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন থাকবে? 7টা থাকবে। তুমি ফ্লোরিন নিয়ে নাও, ক্লোরিন, ক্লোরিন কত? 17। প্রথম কক্ষপথে কত হবে? এই তো প্রথম কক্ষপথে এটা এখানে 2, তারপরে কক্ষপথে কত? 8, তারপরের কক্ষপথে কত? 7। তাহলে আউটার মোস্ট সেল বা সর্ববহিস্থ কক্ষপথে 7টা ইলেকট্রন। এই ছিল আমাদের ক্লাস, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। নেক্সট ক্লাসে আমরা অন্যান্য শ্রেণী নিয়ে আলোচনা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you.